বাজারের সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। জলপুই কালার, যারা জলপুই কালার নিতে চাচ্ছেন, আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল। যারা ইনশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব বড় বড় থ্রি পিস, এক একটা ওড়না আপনার বিয়ে বাড়ির পর্দা লাগে না, এত বড় বড় ওড়না দেওয়া আছে। যার যে ডিজাইনটা লাগবে শুধুমাত্র আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা প্রোডাক্ট, আর এগুলোর ওড়নার সাইজ থাকবে একদম কিং সাইজ। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, আর শুধুমাত্র আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। ওড়নার সাইজ দেখেন ভাই, বিশাল বড়, একদম কিং সাইজ, নামার জন্য।
হ্যাঁ, আমি এখন ঠিক করে দিচ্ছি। ডেলিভারি চার্জ দুই টাকা আছে, আমি ঠিক করে দিচ্ছি।
আজকে এই থ্রি পিসগুলো দেখতে পারবেন, চমৎকার চমৎকার কিন্তু ডিজাইন দেখাইতেছি। প্রতিটা থ্রি পিস থাকবে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন।
এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা প্রতি পিস।
যার যেটা লাগবে আজকে লাইভ থেকে শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। এই যারা জান্নাত কটনগুলো, যেগুলো এতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা থ্রি পিস, যেটা আপনার সামনে কাজ খুবই প্রিমিয়াম একটা কাজ করা। এই যে ক্যামেরা দেখেন, একদম খুবই সুন্দর একটা কাজ করা, হয়তো ক্যামেরা বুঝে দিতেছে। যে ব্যাকপার্টটা দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা আছে, পুরোটা থ্রি পিস একদম অল ওভার কাজ করা পুরোটা থ্রি পিস। যারা হোলসেলে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে চাচ্ছেন, আর শুধুমাত্র আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। প্রতিটা ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত নামার জন্য। আর এগুলোর ছবি আমরা কিছুক্ষণ পরে আমাদের পেজে আপলোড করে দিব, যার যে ডিজাইন লাগে আর দ্রুত সেখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। পাক্কা পাঁচ হাত নামার জন্য এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে একদম খুবই রিজনেবল প্রাইসে।
ঠিক আছে। জি,
যার যেই কালারটা ভালো লাগে, যার যে ডিজাইনটা ভালো লাগে, অবশ্যই আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওগুলো আপনি পরবর্তীতে অর্ডার করার সময় চেঞ্জ করে নিয়েন।
এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, বাজারের সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
জি
প্রতিটা ডিজাইন একদম ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চান, আর শুধুমাত্র স্ক্রিনশট নেন।
জি জি
আড়াই গজের সেলো কাপড় দেওয়া আছে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না দেওয়া আছে।
জি, আপনি যেগুলো নেবেন ওইগুলো নিতে পারেন, সমস্যা নেই।
প্রতিটা প্রোডাক্টই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় বড় ওড়না পেয়ে যাচ্ছেন এই ধরনের প্রোডাক্টই। যার যে ডিজাইনটা লাগবে পছন্দ হইব স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর এটা কিন্তু অল ওভার কাজ করা, পুরোটা ওড়নায় কিন্তু জুড়ে থাকবে, এরকম সুন্দর সুন্দর কাজ করা থাকবে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। বাংলাদেশের যে কোনো জেলার মানুষ কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। যারা ঈদের কালেকশন চাচ্ছেন, আপনারা কিন্তু ঘরে বসেই প্রোডাক্টগুলো অর্ডার করলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে home delivery plus Sundarban courier সার্ভিসে পাঠিয়ে দিব।
আলফাডাঙ্গা, ফরিদপুর।
এই যে ডিজাইনটা দেখেন, ওড়নাটার সাইজটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামার জন্য একদম কিং সাইজের নামার জন্য দেওয়া আছে। যারা হোলসেল প্রাইস নিতে চাচ্ছেন আমাদের পেজটা ফলো করে রাখবেন। এখানে সব ধরনের প্রোডাক্ট নতুন নতুন যে ডিজাইনগুলো থাকে সবার আগে আপনি পেয়ে যাবেন আমাদের পেজে। যারা বান্টি হাজার যে ধরনের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছেন, আপনারা কিন্তু সব ধরনের প্রোডাক্ট আমাদের একটা পেজের মাধ্যমে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন। যারা হোলসেল প্রাইসে এই ধরনের যারা কটনের কাজ করা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, অন্য একটা সাইজ একদম সর্বোচ্চ কোয়ালিটি কাপড় দেওয়া আছে। প্রতিটা ডিজাইনই একটা থেকে কিন্তু একটা কোনো অংশই কম না, প্রতিটা প্রোডাক্ট এরকম কাজ করা থাকবে। আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন আমাদের পেজে অবশ্যই জানাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলোর সাথে কিন্তু প্রতিটার সাথে কিন্তু আড়াই গজের সেলো কাপড় দেওয়া আছে, এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে এবং সম্পূর্ণ নামাজি ওড়না।
যারা ইসলামপুর টেরিবাজার সুবস্ত্র গাউসিয়া যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের পেজে, যারা হোলসেল প্রাইসে এই ধরনের প্রোডাক্ট নিতে চান, জলপাই কালার, যারা জলপাই কালার নিতে চাচ্ছেন এই ধরনের ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে একদম খুবই রিজনেবল প্রাইসে। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি সবগুলো থাকবে নতুন ডিজাইন, এগুলো ডিজাইন কিন্তু আগে ছিল না, সব আপডেট ডিজাইন ঢুকছে। এই যে ব্যাকপার্টটা দেখেন, প্রতিটা প্রোডাক্টই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এবং অনেক বড়। এত বড় বড় থ্রি পিস আপনি অ্যাভেলেবেল সব জায়গায় পাইবেন না। যারা হোলসেল প্রাইসে একদম মেন গোড়াগার থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আর তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের Imtiaj Fashion House থেকে। আমরা কিন্তু শুধুমাত্র এই ধরনের প্রোডাক্টগুলো নয়, আরও অনেক কোয়ালিটি আমাদের কাছে পাবেন। সুতা থেকে কাপড়, কাপড় থেকে পিন, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা নিজেরা করে থাকি, আপনাদের হাতে তুলে দিই।
আবার এইবার বলেন। হ্যাঁ বলেন।
এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনি পেয়ে যাবেন। ঠিক ডিজাইন একদম সেরা কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে।
মেমো দেন। আগে আগে মেমো দেখান, পরে আমি আগে মেমো দেখান আমারে, আমি দেখি কবে আমি এক হাজার পঞ্চাশ টাকা দিছি, মেমোটা পরে পাঠান।
এই ধরনের প্রোডাক্ট কিন্তু অনলাইনে অনেক ভাইরাল, অনেক পরিচিত একটা ডিজাইন। যারা হোলসেল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এইটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই।
আমি নয়শো পঞ্চাশ টাকা দিছি, ওটা কোনো সমস্যা না।
যে ওনার সাইজটা দেখেন, ওনার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আপনি ওনাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আপনি মেমোটা আমারে দেখান, মেমোটা দেখান, মেমোটা দেখান। মান্নাত কোনো কি
দেখেন আরও একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল।
এইটা তোমাকে কে দেওয়া লাগবো?
যারা হোলসেল প্রাইসে এই ধরনের ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মুহূর্তে।
এইসব লোক তো তোমার লিমিট ছাড়া গালাগালি দিবে।
আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো জলদি জলদি নিয়ে নেবেন, কারণ কি জানেন, স্টক খুবই সীমিত, স্টক খুবই সীমিত।
তা করবে না, করবা হচ্ছে যারা ভালো কাস্টমার তাদের সাথে খারাপ ব্যবহার করবে তুমি।
তাই যার যার লাগবে জলদি জলদি অর্ডার করে অর্ডার কনফার্ম করে দিবেন।
এটা দুই মিনিট পার হয়ে গেছে, কথা কইতে কেন?
এই যে একটা ওনার সাইজটা দেখেন, ওনার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব বড় বড় থ্রি পিস। এক একটা ওড়না আপনার বিয়ে বাড়ির পর্দা লাগে না, এত বড় বড় ওড়না দেওয়া। আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ছবিটা পাঠান।
এই যে ডিজাইনগুলো দেখেন, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে।
আপনি আগেরই প্রোডাক্ট যেগুলো এক হাজার টাকা করে নিয়েছেন ওইগুলো ছবি পাঠান।
দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে দেখে নিতে পারবেন। যার যেটা লাগবে আপনার মন মতো নিতে পারবেন। যারা ঈদের এই যে দেখেন ডিজাইনটা দেখেন, সবগুলো আজকে কিন্তু নতুন নতুন ডিজাইন আপনাদের জন্য নিয়ে
আপনি ভুলে গেছে।
আচ্ছা, এরা কি মাল খায়?
আসলাম। যারা হোলসেল প্রাইসে এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন।
কোনো গাঁজা টাজা খায় নাকি?
এই যে ডিজাইনটা দেখেন, একদম হিট হিট ডিজাইন, সেরা সেরা কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের
প্রথমবার আর ভুলে নাই, দ্বিতীয়বার যে ভুলে, মানে বলতে ভুল।
আপা শোনেন, তাহলে আপনার কাছে আমার টাকা পায়, ঠিক আছে?
ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা নতুন আছেন অবশ্যই আমাদের পেজটা লাইক ফলো শেয়ার করে রাখেন। যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আপনারা কিন্তু অধিক পেশাল পারেন, যতবার কিন্তু এরকম পেশাল পারতেন না। আমি সাধারণ, আমরা ঠান্ডা, আমার ঠান্ডা মাথায় কথা বলতে পছন্দ করি।
এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ওড়না থাকবে অনেক বড়।
আপনার আমি
এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। পাইকারি থ্রি পিস নেওয়ার জন্য জলদি জলদি যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
তা আমি কি, আপনি তো বেশি বোঝেন, আপনি বেশি বোঝেন। আপনি কি আমি।
আসসালামু আলাইকুম।